যারা বলতেছিল যে ভাই আপনারা কি প্যারিস আনবেন না, ফাইনালি আমরা কিন্তু প্যারিসটা নিয়ে আসছি জর্ডান 4-এর। কজ অনেকেই ওয়েট করতেছিল যে ভাই আপনাদের নিলে আপনাদের থেকে নিব, তাদের জন্য হচ্ছে গুড নিউজ, তাদের অপেক্ষা শেষ। কজ জর্ডান 4-এর প্যারিসটা কিন্তু আমরা ফাইনালি নিয়ে আসছি। আর আমরা যে প্রোডাক্টটা আনবো সেটার কোয়ালিটি কি পরিমাণ দিতে পারবো, ইভেন হচ্ছে প্রাইসটা, এটা I think আপনারা অনেকে জেনে গেছেন। দেখেন এটার প্যাডিং দেখেন, ঠিক আছে? আর প্যাডিংটা কিন্তু হচ্ছে এই কাপড়টা দিয়ে যে বানানো হয়েছে, কাপড়টা কিন্তু অনেক ভালো একটা জিএসএম এর। আর হচ্ছে টাং দেখেন, টাং কিন্তু অনেক মোটা, আপনি হচ্ছে ফিল করতে পারবেন, পায়ে কোনো ব্যথা পাবেন না। ইভেন এটা ইনসোল থেকে শুরু করে এভরিথিং কিন্তু সবকিছু অনেক ভালো। আর এটা লেদার কোয়ালিটি দেখেন, লেদার কোয়ালিটি কতটা টপ নচ, ঠিক আছে? আর এটা কিন্তু সোয়েট লেদার না, এটা কিন্তু এই টাইপের লেদার, বাট হচ্ছে কালারটা মনে হবে কিন্তু আপনার সোয়েট লেদারের, বাট এটা যে অরিজিনাল লেদার দেখেন আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। ইভেন এগুলো কিন্তু আপনি পাম্পিং এর জন্য সব থেকে বেস্ট, যাতে রান করতে আপনার কষ্ট না হয়, ঠিক আছে?